প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তিনটি ভয়ঙ্কর পাপ কখনোই করবেন না। যদি করেন আপনার হায়াত কমবে, আপনার রিজিক কমবে, আপনি খুব দ্রুত মরণের দিকে ধাবিত হবেন। এমনি ভাবে এই তিনটি পাপ করলে আপনার জীবনে রহমত থাকবে না, বরকত থাকবে না, সুখ থাকবে না, শান্তি থাকবে না। যেই জীবনে রহমত, বরকত, সুখ, শান্তি না থাকে, আপনার জীবনে অশান্তি নেমে আসবে, অভাব অনটন নেমে আসবে। আপনি এই তিনটি পাপ করলে বিভিন্ন ধরনের বিপদ আপদ, বালা মুসিবতের সম্মুখীন হবেন, অনেক ধরনের বিপদের সম্মুখীন হবেন। এই জন্য সাবধান, এই তিনটি পাপ ভুলেও করবেন না। আজকে অনেকে না জানার কারণে এই তিনটি পাপের কোনো না কোনো একটি পাপ করতেছে, যার কারণে জীবনে বিভিন্ন ধরনের বিপদ আপদ, আযাব গজব নেমে আসতেছে এবং হায়াত কমতেছে, দ্রুত মরণের দিকে ধাবিত হইতেছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, গুনাহের কারণে আল্লাহ রব্বুল আলামিন অসন্তুষ্ট হন, রাগান্বিত হন এবং গুনাহ করলে জীবন থেকে রহমত বরকত চলে যায়, অশান্তি নেমে আসে। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতু নিসায়ের 31 নাম্বার আয়াতের মধ্যে বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন তাজতানিবু, যদি তোমরা ছেড়ে দাও, কাবাইরা মা তুনহাউনা আনহু, তোমাদেরকে যে নিষেধ করা হয়েছে তার থেকে বড় গুনাহগুলো যদি তোমরা ছেড়ে দাও, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তাহলে আল্লাহ তোমাদের গুনাহগুলো মাফ করে দিবেন। ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা, এবং তোমাদেরকে সম্মানজনক স্থানে প্রবেশ করাবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমরা যদি গুনাহ ছাড়তে পারি, কবিরা গুনাহ, সব ধরনের গুনাহ, তাহলে আল্লাহ আমাদেরকে আমাদের গুনাহ মাফ করবেন এবং আমাদের ইজ্জত সম্মান সব কিছু আল্লাহ বৃদ্ধি করে দিবেন। এমনি ভাবে এই দুনিয়ার মধ্যে যত ধরনের বিপদ আপদ বালা মুসিবতের সম্মুখীন আমরা হই, এগুলো হলো আমাদের হাতের কামাই, আমাদের পাপের ফসল। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুর রুমের 40 নাম্বার আয়াতের মধ্যে বলেন, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ বলেন, যহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহর, এই যে জলে স্থলে যত বিপর্যয় আছে, যত ধরনের বিপদ আপদ আছে, বিমা কাসাবাত আইদিন নাস, এইগুলো মানুষের হাতের কামাই, মানুষের পাপের ফসল। এই জন্য মনে রাখবেন, গুনাহ করলে, পাপ করলে অনেক ধরনের বিপদ আসে, অনেক ধরনের সমস্যা আসে। আমার আল্লাহ রাগান্বিত হয়। আল্লাহ যখন রাগান্বিত হয়, মনে রাখবেন, আল্লাহর গুসা হওয়ার কারণে, রাগ হওয়ার কারণে আমার আপনার জীবনের হায়াত কমে যায়, জীবনে রহমত বরকত থাকে না, সুখ শান্তি থাকে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, গুনাহের কাজ করবেন না, গুনাহের কাজ ছাড়তে হবে। এমনি ভাবে এই গুনাহের কাজের মধ্য থেকে বিশেষ করে তিনটা মারাত্মক ভয়ঙ্কর গুনাহ, যেই গুনাহগুলো করলে আমার আপনার হায়াত কমবে, আমার আপনার দুনিয়ার জিন্দেগি হায়াত কমবে, আমরা দ্রুত মরণের দিকে ধাবিত হতে হবে। এই তিনটা গুনাহ আপনারা ভুলেও ভুলেও করবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে অনেকে না জানার কারণে এই গুনাহগুলো করতেছে। এই জন্য আজকের বয়ানটা সম্পূর্ণভাবে শুনবেন, পুরা বয়ান শুনবেন, এবং এই তিনটা গুনাহ যদি আপনি করে থাকেন তাহলে অবশ্যই গুনাহগুলো ছেড়ে দিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, গুনাহের কারণে আমাদের দুনিয়া আখিরাত ধ্বংস হয়ে যাবে। এই গুনাহের কারণে আমাদের জীবনে অনেক ধরনের আযাব গজব নেমে আসবে। এই জন্য গুনাহ ছাড়তে হবে। যদি আমরা গুনাহমুক্ত জীবন গড়তে পারি তাহলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন। আমাদের জীবনে আল্লাহ রব্বুল আলামিন সুখ শান্তি রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যেই তিনটি গুনাহের কথা বলতেছিলাম, যেই তিনটি গুনাহ করলে আমার আপনার হায়াত কমবে, দ্রুত মরণের দিকে ধাবিত হতে হবে। এই তিনটি গুনাহের মধ্যে এক নাম্বার গুনাহ হলো জেনা করা যাবে না। এই জেনা মারাত্মক ভয়ঙ্কর একটি গুনাহ। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতু বানি ইসরাইলের 32 নাম্বার আয়াতের মধ্যে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আল্লাহ বলেন, এ দুনিয়ার মানুষেরা, তোমরা জেনার দ্বারে কাছেও যেও না। জেনা করবা তো পরের কথা, জেনার দ্বারে কাছেও যেও না। ওয়ালা তাকরাবুজ জিনা, ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয় এই জেনা হলো অশ্লীল কাজ, ওয়াসাআ সাবিলা, এবং মন্দ পথ। এই জন্য জেনা করবেন তো পরের কথা, আল্লাহ বললেন জেনার দ্বারে কাছে যেতে পর্যন্ত নিষেধ করে দিলেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই জেনা এত ভয়ঙ্কর গুনাহ, এই জেনার শাস্তি দুনিয়াতেও রয়েছে, আখিরাতেও রয়েছে। দুনিয়ার মধ্যে জেনার শাস্তি হলো যারা বিবাহিত, যারা অবিবাহিত বিবাহ করে নাই, তাদের জেনার শাস্তি প্রসঙ্গে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুন নূরের 2 নম্বর আয়াতের মধ্যে বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা। অর্থাৎ জেনাকারিনী মহিলা এবং জেনাকারিনী পুরুষ, তাদেরকে 100 বেত্রাঘাত করতে হবে যদি তারা অবিবাহিত হয়। অবিবাহিত হলে 100 বেত্রাঘাত, 100 বেত্রাঘাত। আর যদি বিবাহিত হয়, জেনাকারিনী পুরুষ মহিলা এবং জেনাকার পুরুষ যদি বিবাহিত হয়, তাহলে তাদের শাস্তি হলো তাদেরকে রজম করতে হবে। অর্থাৎ রজম হলো তাদেরকে বুক পর্যন্ত মাটিতে গেড়ে পাথর মারবে ততক্ষণ তারা মরবে না যতক্ষণ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই জন্য জেনার গুনাহ মারাত্মক ভয়ঙ্কর ভয়ঙ্কর গুনাহ, রজম করতে হবে। যদি বিবাহিতরা জেনা করে, রজম হলো পাথর বুক পর্যন্ত মাটিতে গেড়ে পাথর মারবে ততক্ষণ মরবে না যতক্ষণ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, একজন মহিলা সাহাবী, সে জেনা করেছে, একদিন আল্লাহর নবীর দরবারে হাজির হয়েছে। হাজির হয়ে বললেন, ওগো নবীজি, ইন্নি জানাই তো নবী, আমি জেনা করেছি, ও নবী আপনি আমাকে পবিত্র করে দেন। নবী বললেন, যাও তুমি বাড়িতে যাও, বাড়িতে গিয়ে নামাজ পড়ো, আল্লাহর কাছে তওবা করে মাফ চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে। ওই মহিলা বাড়িতে গেলেন, নামাজ পড়লেন, কিন্তু তার মনের মধ্যে শান্তি আসে না। ওই মহিলা আবার নবীজির দরবারে আসলেন, এসে বললেন, নবীজি আমি জেনা করেছি। নবী আবার বললেন, এ মহিলা তুমি বাড়িতে যাও, নামাজ পড়ো, তওবা ইস্তেগফার করো, আল্লাহ তোমাকে মাফ করে দিবে। মহিলা নামাজ পড়লেন, তওবা ইস্তেগফার করলেন, কিন্তু মনের মধ্যে কোনো শান্তি আসে না। মহিলা আবার নবীর দরবারে আসলেন, এভাবে করে করে নবীর দরবারে চারবার আসলেন।
আর চারবার জেনার স্বীকারোক্তি দিলেন। এবার নবীকে বললেন, নবীজি, আমার পেটের মধ্যে জেনার ফসল হিসাবে বাচ্চা চলে এসেছে। নবী বললেন, ঠিক আছে, তুমি বাড়িতে চলে যাও, বাচ্চা যখন জন্মগ্রহণ করবে তখন তুমি আমার কাছে আসবে। ওই মহিলা চলে গেলেন। যখন বাচ্চা জন্মগ্রহণ করলো, নবীর দরবারে আসলেন। আমার নবী বললেন, এ মহিলা, তোমার বাচ্চা। নবীর কাছে এসে বললেন, নবীজি আমাকে এবার শাস্তি দেন। নবী বললেন, শোনো, তুমি এই বাচ্চা যখন বড় হবে, নিজে খাবার নিজে খাইতে পারবে, তখন তুমি এই বাচ্চা নিয়ে আসবা। যখন ওই বাচ্চাটা বড় হলো, নিজের খাবার নিজে খেতে শিখেছে, তখন নবীর দরবারে আসলেন। আমার নবীর দরবারে আসার পরে নবীজি যখন দেখলেন বাচ্চাটা খাবার খেতে পারে, নবীজি সাহাবীদেরকে বললেন, এই মহিলাকে রজম করো, এই মহিলাকে মাটিতে বুক পর্যন্ত গেড়ে পাথর মারো ততক্ষণ এই মহিলা মরবে না যতক্ষণ। এবার ওই মহিলাকে জমিনের মধ্যে গেড়ে চতুর্দিক থেকে পাথর নিক্ষেপ করা শুরু করা হলো। পাথর নিক্ষেপ করতেছে, হঠাৎ করে একজন মুসাহাবী ওই মহিলাকে পাথর নিক্ষেপ করলেন। যখন পাথর নিক্ষেপ করলেন, পাথর নিক্ষেপ করার সাথে সাথে ওই মহিলার মাথার মধ্যে পাথরটা পড়ে মাথাটা ফেটে গেছে, আর রক্তটা ওই সাহাবীর গায়ের মধ্যে লেগেছে। রক্ত লাগার পরে ওই সাহাবী নাক ছিটকালেন। ওই সাহাবী বললেন, জেনাকারিনী মহিলার অপবিত্র রক্ত আমার গায়ে লেগেছে, খারাপ মহিলা, জেনাকারিনী মহিলা। আমার নবী ওই সাহাবীর কথা শুনে ফেললেন। আমার নবী বললেন, এ সাহাবী, তুমি কি বলেছো? তখন ওই মহিলা বললেন, ওই সাহাবী বললেন, ওগো নবীজি, এই জেনাকারিনী মহিলার রক্ত আমার গায়ে লেগেছে, অপবিত্র রক্ত, এটাই আমি বলেছি। নবী বললেন, এ আমার সাহাবী, শোনো শোনো, এই মহিলার তওবা আমার আল্লাহ এমন ভাবে কবুল করেছে, এই মহিলার তওবা যদি তামাম মক্কা মদিনার মধ্যে বন্টন করে দেয়া হয়, তাহলে মক্কা মদিনার সমস্ত মানুষকে আল্লাহ এই মহিলার তওবার বিনিময়ে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য সাবধান, জেনা করা যাবে না। আজকে তো অনেকে পরকীয়া করে, মনে রাখবেন এই পরকীয়ার গুনাহ, এই পরকীয়া বা জেনা, পরকীয়া একটা জেনা, এই জেনার গুনাহ, পরকীয়ার গুনাহ যেই পরিবারে ঢুকে ওই পরিবারটাকে ধ্বংস করে দেয়, ছারখার করে দেয়। অনেক বাবা জেনার কারণে তাদের সন্তানকে হত্যা করে, অনেক মা জেনার কারণে তার সন্তানকে বিষ পানে হত্যা করে, এমন অনেক ঘটনা শোনা যায়। এই জন্য সাবধান, জেনা করা যাবে না, এই জেনা ছাড়তে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর দ্বিতীয় নাম্বার যেই গুনাহটি করা যাবে না, এটা হলো মিথ্যা কথা বলা যাবে না। আজকে মিথ্যা কথা বলাটা ফ্যাশন হয়ে গেছে। আমাদের কাছে মিথ্যা কথা না বললে পেটের ভাত মনে হয় হজম হয় না। দেখা যায় মিথ্যা যে গুনাহ, এটা অনেকে মনেই করে না। আজকে দেখা যাইতেছে বন্ধু বন্ধুর সঙ্গে মিথ্যা কথা বলে, বাবা ছেলের সঙ্গে, ছেলে বাবার সঙ্গে মিথ্যা কথা বলে, একে অপরের সঙ্গে মিথ্যা কথা বলে। কিন্তু মিথ্যা কথা যে বলতেছে, মিথ্যা কথাকে কোনো গুনাই মনে করতেছে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীদের উপর আল্লাহ লানত করেছেন। এমনি ভাবে আমাদের পেয়ারা নবী, কলিজার টুকরা নবীজি বলেন আল কিযবু উম্মুজ যুনুব, মিথ্যা হলো সমস্ত গুনাহের মা। এমনি ভাবে আমার নবী বলেন আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে অনেকে মনে করে মিথ্যা কথা যে যত বেশি বলে সে তত বেশি চালাক। অনেকে বলে আরে উমুকে এত চালাক, এত বাটপারি করলো, সিটারি করলো, দান্দালি করলো, মিথ্যা কথা বলে এত সম্পদ বানাইলো, কেউ ধরতে পারলো না। অর্থাৎ অনেকে মনে করে যে যত বেশি বড় বাটপার, মিথ্যুক, ধোঁকাবাজ, প্রতারক, তাকে চালাক মনে করে অনেক। কিন্তু দেখেন আমাদের নবী বলেন আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। আমাদের নবী বলেন চালাক হলো ওই ব্যক্তি যে নিজের নফসকে নিয়ন্ত্রণ করে এবং মরণের পরের জীবনের জন্য দুনিয়াতে থেকে আমল করে যায়। এই জন্য মনে রাখবেন, মিথ্যাবাদী কখনোই চালাক হতে পারে না। মিথ্যাবাদী, ধোঁকাবাজ, বাটপার, তারা হলো নির্বোধ। তারা মনে করতেছে দুনিয়ার মধ্যে বাটপারি করে, চিটারি করে, মিথ্যা কথা বলে, মানুষকে ধোঁকা দিয়া বোকা বানায়া সম্পদের পাহাড় করতেছে। কিন্তু মনে রাখবেন, এই সম্পদ তাদেরকে দুনিয়াতেও ধ্বংস করবে, আখেরাতেও তাদেরকে ধ্বংস করবে। যেমন দেখেন বর্তমান সময়ে এই যে অবৈধ শেখ হাসিনা ছিল, তার অনেক মন্ত্রী আমলারা বাটপারি সিটারি কিন্তু কম করে নাই। কথা বললেই মিথ্যা বলতো, এত মিথ্যা কথা বলেছে, এত সম্পদের পাহাড় করেছে, এত অহংকার করেছে, আমার আল্লাহ তাদের সব ধ্বংস করে দিয়েছে। আখিরাতেও তাদের ভয়ঙ্কর শাস্তি রয়েছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যা ছাড়তে হবে। এমনি ভাবে আমাদের নবী বলেন আল আসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউলিক, সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। এই জন্য মিথ্যা সবসময় মানুষকে ধ্বংস করবে, এই জন্য মিথ্যা ছাড়তে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে 3 নাম্বার যেই গুনাহের কারণে হায়াত কমে, দ্রুত মরণের দিকে ধাবিত হতে হয়, এই গুনাহটি হলো মা বাবার অবাধ্য হওয়া, মা বাবাকে কষ্ট দেওয়া, মা বাবার খেদমত না করা। কারণ সহিহ বুখারীর বর্ণনা আমাদের নবী বলেন, যদি কেউ তাদের হায়াত বৃদ্ধি করতে চায় এবং রিজিক বৃদ্ধি করতে চায়, ধনী হইতে চায়, তারা যেন ফালিয়াসিল রহিমা, তাদের আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখে। আত্মীয়র মধ্যে সবচেয়ে বড় কাছের আত্মীয় হলো মা বাবা। এই জন্য মনে রাখবেন, মা বাবার খেদমত করলে আল্লাহ হায়াত বৃদ্ধি করে দেন, রিজিক বৃদ্ধি করে দেন, ধনী বানায়া দেন। কিন্তু আজকে অনেক কুগালাঙ্গার সন্তান রয়েছে, মা বাবার খেদমত করবে তো পরের কথা, মা বাবাকে গালিগালাজ করে, মা বাবার বুকে লাত্তি পর্যন্ত মারে। এমনকি অনেক কুলাঙ্গার সন্তান মা বাবার গলার মধ্যে ছুরি চালায়া মাকে জবাই করে ফেলে, বাবাকে জবাই করে ফেলে। এই জন্য সাবধান, মা বাবা এই দুনিয়ার মধ্যে সন্তানের জন্যে সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড় রহমত। মা বাবা কখনো বোঝা নয়, কিন্তু অনেকে বোঝা মনে করে। মনে রাখবেন, মা বাবাকে যদি আপনি বোঝা মনে করেন, আপনার দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড় রহমত, আপনার জান্নাত আপনি মিস করতে হবে। কারণ আমার নবী বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবাই তোমাদের জান্নাত, মা বাবাই তোমাদের জাহান্নাম। এই মা বাবার খেদমত করে যদি মা বাবার মন জয় করতে পারো, তাহলে মনে রাখবা আল্লাহ খুশি হবে, আল্লাহ তোমাকে জান্নাত দিবে। আর মা বাবার যদি খেদমত না করো, এই দুনিয়া আখেরাতে তোমার কষ্ট ভোগ করতে হবে, হায়াত কমবে, রিজিক কমবে, জীবনে অশান্তি নেমে আসবে, বিভিন্ন ধরনের বিপদের সম্মুখীন হতে হবে এবং মা বাবাকে কষ্ট দিলে জাহান্নামে যেতে হবে।